আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি কাহিনী শোনাব যা আপনাকে রীতিমতো অবাক করে দেবে। একজন বিখ্যাত ডাক্তার, যার নাম সবাই শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করত, কিন্তু তার সাদা কোটের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অন্ধকার। যে হাসপাতালটিকে মানুষ জীবনের শেষ আশ্রয় ভাবত, সেই হাসপাতালেই চলছিল মৃত মানুষের অর্গ্যান পাচারের গোপন ব্যবসা। আর যখন গ্রামের মানুষ একে একে নিখোঁজ হতে শুরু করল, তখন পুলিশের হাতে যে সত্যটা এলো তা পুরো এলাকাকে কাঁপিয়ে দিল। সবকিছু জানবেন এই ভিডিওতে, তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাতে পরের ভিডিও মিস না করেন। তাহলে চলুন শুরু করি আজকের রহস্যময় কাহিনী। বন্ধুরা, পাকিস্তানের সিন্ধু প্রদেশের এক প্রত্যন্ত গ্রাম, নাম রোহরি। চারপাশে ঘন অরণ্য, ধানক্ষেত, আর দূরে নদীর পাশে দাঁড়িয়ে আছে পুরনো রাহমাত মেমোরিয়াল হাসপাতাল। সরকারিভাবে এটি নাকি দরিদ্রদের শেষ আশ্রয়। কিন্তু আজ রাতের বৃষ্টি যেন অন্যরকম কিছু ফিসফিস করছে। টিনের ছাদে বৃষ্টির শব্দে মিলেমিশে রয়েছে হাসপাতালের ভেতরে চাপা নিস্তব্ধতা। সাদা দেয়ালে ফ্লুরোসেন্ট বাতি ঝলমল করছে টুকরো টুকরো করে, যেন আলো ভয় পাচ্ছে এই অন্ধকার ভবনটাকে পুরোটা আলোকিত করতে। রাত তখন প্রায় বারোটা। করিডরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন হাসপাতালের প্রধান চিকিৎসক ডাক্তার আরমান কুরেশি। মধ্যবয়সী মানুষ, মুখে দাড়ি, চোখে মোটা ফ্রেমের চশমা। তার সাদা কোটের হাতা কিছুটা পুরনো, কিন্তু মুখে এখনও কর্তৃত্বের ছাপ। হাতে ধরা এক নীল ফোল্ডার, রোগীর মৃত্যু রিপোর্ট। নাম রশিদ আলী, বয়স সাতচল্লিশ, পেশা রিকশা চালক। রিপোর্টে লেখা, মৃত্যুর কারণ হঠাৎ কিডনি বিকল। কিন্তু রিপোর্টটা পড়ে আরমানের মুখে অদ্ভুত একটা ভাব ফুটে উঠল। কোনো ওষুধের নথি নেই, কোনো ভায়াল নম্বর নেই, শুধু একটি ছোট্ট বাক্য, রাত বারোটা বারো মিনিটে মৃত্যু, কোনো আত্মীয় উপস্থিত ছিল না। আরমান নিঃশব্দে ঠোঁট নাড়লেন, মাফ করে দিও ভাই রশিদ। কথাটা যেন কেবল দেওয়াল শুনল, মানুষ নয়। ঠিক তখনই পেছনে পায়ের শব্দ। নার্স রেশমা, তরুণী, চোখে ক্লান্তি, হাতে নতুন রিপোর্টের কাগজ। সে বলল, ডক্টর সাহেব, ছয় নম্বর কক্ষের রোগীর কাগজগুলো প্রস্তুত। আরমান মাথা না ঘুরিয়েই বললেন, তুমি এখন যাও, আজকের মতো যথেষ্ট। রেশমা একটু থেমে আবার বলল, স্যার, মরচুরি রুমের চাবিটা আমি রাখব। আরমান এবার ঘুরে তাকালেন, তার চোখে অদ্ভুত ঠান্ডা দৃষ্টি।
না, দরকার নেই, আজ রাতটা আমি নিজে বন্ধ করব। রেশমা একটু থমকে গেল। হাসপাতালে সবাই জানে রাতে মর্গে কেউ ঢোকে না। সেখানে একটা ছোট দরজা আছে, সর্বদা বন্ধ থাকে। এমনকি ঝাড়ুদারেরাও সেই দরজার কাছে যায় না। রেশমা কিছু বলতে চেয়েও চুপ করে সরে গেল। বাইরে বৃষ্টির শব্দ আরও জোরে পড়ছে, বিদ্যুৎ মাঝে মধ্যে ঝলক দিচ্ছে। আলোর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আরমানের ছায়া টান টান হয়ে দাঁড়িয়ে আছে মর্গের দরজার সামনে। তিনি আস্তে করে লক খুললেন। ঠান্ডা বাতাস বেরিয়ে এলো ভেতর থেকে। ভেতরে সারিবদ্ধ তিনটি লাশ, সাদা কাপড়ে ঢাকা। একটাতে লেখা রশিদ আলী। আরমান ধীরে ধীরে কাপড়টা সরিয়ে রশিদের মুখ দেখলেন। তারপর নরম স্বরে বললেন, তোমার অঙ্গগুলো অন্তত অন্য কারো কাজে লাগবে। এই কথার পর তিনি ফোল্ডারটা টেবিলে রাখলেন আর পাশের ছোট লোহার দরজার দিকে হাঁটলেন। দরজার ওপাশে ঝুলছে বড় একটি স্টিলের বাক্স, ঠান্ডা রাখার যন্ত্র। এর পাশে একটা ছোট কাঠের আলমারি, ওপরে নীল লেবেল লাগানো বাক্সগুলো, Donor unit, China medical export. তিনি নিঃশব্দে সেই বাক্সগুলোর মধ্যে একটি খুললেন। ভেতরে বরফের নিচে লাল রঙের কিছু সংরক্ষিত অঙ্গ ভাসছে। চোখের কোণে এক ফোঁটা ঘাম নেমে এলো। ফোন বেজে উঠল। হ্যাঁ, বলো। ওপাশে গম্ভীর কণ্ঠস্বর, আজ রাতেই চালান বেরোবে ডক্টর, বন্দরে গাড়ি অপেক্ষায়। আরমান ধীরে বললেন, সব তৈরি, কাউকে টের পেতে দিও না। ফোন রেখে তিনি আবার দেহের দিকে তাকালেন, নিঃশব্দে ফিসফিস করলেন, আমাকে ক্ষমা করো, আমি শুধু বাঁচতে চাই। সেই সময় হাসপাতালের সামনের গেটের পাশে থেমে এলো একটা পুরনো মোটরসাইকেল। পেছনে নেমে এলো এক তরুণী, রিনা শাফকাত, স্থানীয় পত্রিকা সাওয়াত নিউজের সাংবাদিক। হাতে একটি পুরনো ছাতা, কাঁধে ব্যাগ। গতরাতে অচেনা এক নম্বর থেকে মেসেজ এসেছিল, যদি জানতে চাও কেন গরিব রোগীরা আর বাড়ি ফেরে না, তবে রাত বারোটায় আসো রাহমত মেমোরিয়ালে। রিনা তখনও জানে না এই হাসপাতালের ভেতরে কি ভয়ানক খেলা চলছে। বৃষ্টির জল ঝরে পড়ছে তার গায়ে, কিন্তু তার চোখে জ্বলছে কৌতূহল আর ভয় মেশানো দৃষ্টি। সামনে হাসপাতালের নাম ফলক, তার নিচে ম্লান হয়ে যাওয়া স্লোগান, মানবতার সেবা আমাদের অঙ্গীকার। রিনা নিঃশব্দে বলল, দেখি তোমরা কাদের সেবা করছো, মানুষ নাকি টাকার? এবং সেই মুহূর্তেই ভেতর থেকে মর্গের দরজার শব্দ ভেসে এলো, ধীরে বন্ধ হওয়া লোহার তালার ঠক করে আওয়াজ। ভোরের আলো উঠতেই রোহরির আকাশে মেঘের চাদর একটু পাতলা হল। রাতভর বৃষ্টিতে রাহমত মেমোরিয়াল হাসপাতালের টিনের ছাদ চকচক করছে, করিডর ধুয়ে গিয়ে আরও ফাঁকা আর ঠান্ডা দেখাচ্ছে। গেটের বাইরে চায়ের দোকানে স্টোভ জ্বলছে। আজানের ধ্বনি ভেসে এলো কাছের মসজিদ থেকে। সেই সময় ছাতা ভেজা শাড়িতে মাথায় ওড়না টেনে এক বৃদ্ধা কেঁপে কেঁপে ঢুকলেন, হাতের মুঠোয় কুচকানো একটা ছবি।
মেয়ে, আমার ছেলের নাম রিয়াজ বুখারি, গত সপ্তাহ এখানেই ভর্তি ছিল। আজ আমাকে বলা হলো দেহ হস্তান্তর করা হয়েছে, আমি তো পাইনি। রিনার বুক টনক খেল। আপার, আপনার ছেলের বেড নম্বর জানেন? ওরা বলল কাগজ নেই, শুধু বলল রিয়াজকে গতকাল পাঠানো হয়েছে। কোথায়, কে নেবে, কেউ বলে না। রিনা বৃদ্ধাকে নিয়ে রিসেপশনে গেল। ডেটা অপারেটর কম্পিউটারে খুঁজে বলল, নাম আছে, কিন্তু status body release to family. বৃদ্ধার বিষণ্ণ চোখ রিসেপশনিস্টের দিকে স্থির হল। আমি তো পরিবার। সেই সময় করিডোরের শেষ প্রান্ত থেকে নার্স রেশমা চুপিসারে ডেকে নিল রিনাকে। স্টোর রুমের অন্ধকারে দরজা বন্ধ করে সে ফিসফিস করে বলল, আপা, আজ রাত বারোটায় হাসপাতালের লন্ড্রি সেকশনের পেছনে দেখা করবেন। আপনি যা ভাবছেন তা। কথা শেষ করার আগেই আঙুল ঠোঁটে দিয়ে চুপ করতে বলল। করিডোরে জুতোর শব্দ। দুজন নিরাপত্তা কর্মী পাশ কাটিয়ে গেল। রেশমা শুধু বলল, কেউ দেখলে বাঁচবেন না, খুদা হাফেজ। সন্ধ্যার পর রিনা লজে ফিরে এলো। লোডশেডিং, কেরোসিনের আলো কাঁপছে। ডায়েরিতে লিখল, কাগজে কনসেন্ট আছে, কিন্তু সইগুলো ট্রেস করা, একই হাতে কলম, একই নীল কালি, প্রায় একই তারিখের বিন্যাস। মৃতদেহ পরিবারকে দেওয়া, কিন্তু পরিবার জানে না। পেছনের গুদামঘর বায়োওয়েস্টের নামে সিল করা। আরমান কুরেশির হাসি অতি অনুশীলিত। রাত এগারোটা পেরোতেই সে বেরোল। মসজিদের পাশের গলিপথ জুড়ে হাসপাতালের লন্ড্রি ব্লকের দিকে এগোতে চারিদিক স্তব্ধ। দূরে ইন্দুসের বাতাসে স্যাঁতস্যাঁতে গন্ধ। লন্ড্রি ঘরের দেয়াল বেয়ে নেমে গেছে পানির দাগ, একপাশে ভাঙা জানালার কাঁচে আধখানা টাল। রিনা টর্চ জ্বালাল না, ফোনের ক্ষীণ আলোতে এগোল।
হঠাৎ পেছন থেকে মৃদুকণ্ঠ, এদিকে। রেশমা চোখ মুখে ভয়, হাতে ধরা এক বাদামি রঙের ফাইল রিনার দিকে বাড়িয়ে দিল। এগুলো দুই বছরের ক্যাটেগরি ডি রোগীদের ডেথ লিস্ট, সবকটাই ডিউটি ডক্টর ডক্টর আরমান কুরেশি। আর দেখুন শেষ কলাম, ফর research বা ডোনেশন, কিন্তু কোনো আত্মীয়র ফোন নম্বর প্রায় নেই। রিনা দ্রুত পাতা উল্টাতে উল্টাতে থেমে গেল। একটা পৃষ্ঠায় লেখা, রিয়াজ বুখারি, status body transfer to research, সময় রাত বারোটা বারো, একই সংখ্যা। রেশমা ফিসফিস করল, মর্গে একটা সাইড ডোর আছে, সর্বদা লক, চাবি কেবল ডক্টরের কাছে। দরজার ওপারে বড় কোল্ড স্টোরেজ, স্টিলের বাক্সের লিকুইড আইস, কখনো কখনো বাক্সে নীল লেবেল লাগানো থাকে, donated tissue, Sinopec medical network. ওই বাক্স রাতেই ট্রাকে ওঠে, ঢাকা পড়ে থাকে আলামান হিউম্যানিটির স্টিকার দিয়ে, যেন বন্যার ত্রাণ। ঠিক তখনই লন্ড্রি ব্লকের ছায়ায় টর্চের সাদা রশ্মি কেটে গেল। দুই নিরাপত্তা কর্মী। রেশমা ফাইলটা রিনার হাতে ঠেলে দিল, পালান। এই গলিটা ধরে গেলে মরচুরির পেছনে একটা জানালা আছে, আধখানা ভাঙা, সেখান দিয়ে ঢুকতে পারবেন।
রিনা নিঃশব্দে সরে গেল। নিরাপত্তা কর্মীরা লন্ড্রি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে সে লম্বা শ্বাস নিয়ে দেয়ালের আড়াল ধরে মর্গের দিকে দৌড়াল। মর্গের পাশের জানালাটা সত্যিই অর্ধভাঙা, লোহার গ্রিল একপাশে কাটা, কাঁচের ধার হাতে ঢুকে রক্তের ফোঁটা উঠল, তবু ঢুকে পড়ল ভিতরে। ভেতরটা হিম শীতল, ফরমালিনের তীব্র গন্ধ। দেয়ালে সারি সারি স্টিলের ক্যাবিনেট, একটার উপর কালো মার্কারের লেখা, Riaz Bukhari, status body transfer to research. বুকের ভিতর ধপধপ, হাত কাঁপছে, তবু ক্যাবিনেট টেনে খুলল, কিন্তু ভেতরে জল টপটপ করা সাদা কাফনের রোল, কিন্তু দেহ নেই। শুধু রক্ত লেগে থাকা শিরা কাকার দাগ আর এক কোণে ছোট্ট নীল ট্যাগ, কিডনি ডিসপ্যাচড। রিনার মাথা ঝিমঝিম করল। ঠিক তখনই করিডোরে পায়ের শব্দ। দুজন লোক নরম তলা জুতো পরে ঢুকল। একজনের কণ্ঠ ঠান্ডা, খুব পরিচিত, সব প্যাক করো, রাত একটার মধ্যে ট্রাক খায়েরপুর বাইপাস ধরবে, ম্যানিফেস্ট রেডি? আরেকজন, জি ডক্টর সাহেব, ডোনেটেড স্যাম্পল, সব কাগজ সিগনেচার্ড। প্রথম কণ্ঠটা পরিষ্কার, ডাক্তার আরমান। রিনা ক্যাবিনেটের আড়ালে সিন্ধিয়ে গেল। দুজন স্টিল ট্রলি ঠেলতে ঠেলতে ঢুকল। ট্রলির উপর নীল ক্যানেস্টার, গলায় সাদা স্টিকার, ডিটিএস research কনসাইনমেন্ট। একটা ক্যানেস্টারের ঢাকনা সরে গিয়ে রিনার চোখে পড়ল বরফ জমা রক্তে রাঙানো অঙ্গখণ্ড, সিল করা প্যাকেট। পেটের ভেতরটা উঠে এলো, কিন্তু সে নিজের মুখ চেপে রাখল। কাজ শেষ করে লোক দুজন বেরিয়ে গেলে রিনা নিঃশব্দে জানালা দিয়ে নেমে এলো বাইরে। গলির মাথায় পৌঁছতেই ফোন কেঁপে উঠল, অজানা নম্বর। আপনি রিনা শাফকাত? কে বলছেন? Inspector Danish Ali, Sukkur range, cyber wing. আপনার গতকালের স্টোরি পিচ দেখেছি, প্রমাণ থাকলে দেখা করতে হবে, কিন্তু সাবধানে, হাসপাতালের লোকেরা মনিটরিং করছে। রিনা নিঃশ্বাস ছাড়ল। আমার কাছে নাম, সময়, শিলমোহর আছে। আজ রাতেই ট্রাক খায়েরপুর বাইপাস ধরবে, আল আমান স্টিকার লাগানো থাকবে। দানিশের কণ্ঠে দৃঢ়তা, আবার সংশয়। ওয়ারেন্ট ছাড়া ধরা যাবে না, কিন্তু আমি ট্র্যাক করব, আপনি আড়ালেই থাকুন। কল কেটে সে পিছন ফিরতেই ছায়া নড়ল। নিরাপত্তা কর্মীদের একজন, ম্যাডাম, এত রাতে এখানে? রিনা চিন্তা না করেই বলল, আমি রিকশা খুঁজেছিলাম। লোকটা সামান্য হেসে এগিয়ে এলো, হাসপাতালের ভেতরে রিকশা থাকে নাকি? তাদের চোখে সন্দেহ। ঠিক তখনই বৃষ্টি ভেজা অন্ধকার একটা বাইক এসে থামল। রেশমা চালকের পেছনে। সে চিৎকার করে বলল, আপা, উঠে পড়ুন। রিনা দৌড়ে বাইকে উঠতেই নিরাপত্তা কর্মীরা গালাগালি দিয়ে ধাওয়া দিল। রাস্তায় পানি, কাদা, বাইক পিছলে যেতে যেতে কোনো মতে পাশ কাটিয়ে বাজারের দিকে ঢুকে গেল। পেছনে বাঁশির শব্দ, সিটি, থামো। বাজার পেরিয়ে পুরনো ঘাটে এসে রেশমা বাইক থামাল। শ্বাস নিতে নিতে বলল, আজ রাতেই ইন্দুসের ঘাট থেকে কন্টেনার শহরের দিকে যাবে। কাগজে লেখা থাকবে দুর্যোগ সহায়তার মেডিকেল সাপ্লাই। আপনি যদি ভিডিও করতে পারেন তাহলে আর মুছতে পারবে না।
রিনা আকাশের দিকে তাকাল। বৃষ্টি থেমে তারার ফাঁকে ফিকে চাঁদ। হাতের তালুতে এখনও রক্তের দাগ, নখের ফাঁকে জমে আছে কাঁচের আঁচড়। সে ধীর গলায় বলল, আজ রাতেই প্রমাণ তুলব। তারপর যদি আমি না ফিরি, এই ফাইলগুলো ইন্সপেক্টর দানিশের কাছে দিও। দূরে বাঁধের ওপাশে ট্রাকের গর্জন শোনা যাচ্ছে। নদীর বাতাসের লবণ, লোহা, মাটি মেশানো একটা কড়া গন্ধ। রেশমা কাপা গলায় বলল, ডক্টর আরমান একা নন আপা, ওপর থেকে ডিস্ট্রিক্ট হেলথ অফিস সাইন দেয়, আলা মানে স্ট্যাম্প ফ্রি পাস। উনি শুধু। রিনা থামিয়ে দিল, আমি জানি ওরা বড় নেটওয়ার্ক, কিন্তু রিয়াজ বুখারির মায়ের চোখ আমি দেখেছি, ওদের জন্যই আমরা নামব। রিনা ব্যাগ থেকে অ্যাকশন ক্যাম, এক বোতল মেটাল মার্কার আর একটা ছোট্ট পাওয়ার ব্যাংক বের করল। ক্যামেরার লেন্সে মুঠো ফোনের আলো পড়তেই সে নিজের চোখ দুটো দেখল, ক্লান্ত কিন্তু কাঁচের মতো ধারালো। আজ রাতের ফুটেজে যদি ডোনেটেড টিস্যু লেখা ক্যানিস্টার, ট্রাকের নাম্বার আর অ্যাম্বুশ পয়েন্ট ধরা যায়, কেউ পারবে না মিথ্যে বলতে। সে ফিসফিস করল। ইন্দুসের দিকে তাকিয়ে রিনা আরেকটা দীর্ঘ শ্বাস নিল। নদীটা অন্ধকার, গভীর, ধীর, যেন শত বছর ধরে মানুষের গোপন পাপ গিলছে। সেই অন্ধকার ভেদ করেই আজ রাতে সত্য তুলে আনতে হবে। আর ঠিক সেই সময় হাসপাতালের উঁচু ভবনের ছাদে ছায়ার ভিতর থেকে কেউ একজন দূরবীন নামিয়ে ধীরে ফোনে ফিসফিস করল, টার্গেট মুভ করছে, আজ রাতেই ঘাটে। রাত বারোটার একটু পর ইন্দুসের ঘাটে নোনামাটির গন্ধে বাতাস ভারী। দূরে বাঁশের খুঁটিতে ঝুলে থাকা হ্যালোজেন লাইট কাঁপছে। নদীর কালো জলে আলো ভেঙে পড়ে চিকচিক করছে। রিনা সাফকাত আর নার্স রেশমা দুজনেই কাদামাটি লেগে গেছে জামায়। একটা ভাঙা নৌকার আড়ালে বসে শ্বাস আটকে রেখেছে। রিনার হাতে ছোট অ্যাকশন ক্যাম, চুম্বক হোল্ডার লাগানো, ব্যাগে মেটাল মার্কার আর একটা অতিরিক্ত মেমোরি কার্ড। দূরে ধুলোতুরে ঢুকল সাদা সবুজ স্টিকার লাগানো কন্টেনার ট্রাক। বড় অক্ষরে লেখা, আল আমান হিউম্যানিটি ফাউন্ডেশন, ডিজাস্টার রিলিফ। ট্রাকের পাশে এসে দাঁড়ালো কালো এসইউভি। দরজা খুলে নেমে এলো ডক্টর আরমান কুরেশি। সাদা কোটের ওপর রেনকোট, হাতে গ্লাভস। কণ্ঠ নরম কিন্তু আদেশ ভরা, ম্যানিফেস্ট সিল করো, একটার কমও নয়। খায়েরপুর বাইপাস থেকে ভোরের আগে ন্যাশনাল হাইওয়ে এন ফাইভ ধরবে। পোর্ট কাশিমে যাওয়ার আগে সুক্কুর টোলে থামবে না। ক্লিপবোর্ডওয়ালা মাথা নাড়ল, জি ডক্টর সাহেব, ডোনেটেড স্যাম্পল, সব কাগজ সিগনেচার্ড। রিনা ক্যামেরা জুম করল। আরমানের মুখ, ক্যানিস্টারের স্টিকার, ট্রাকের নাম্বার প্লেট সব ফ্রেমে তুলল। তারপর গাছের আড়াল দিয়ে নিঃশব্দে নেমে এসে ট্রাকের বাম্পারে চুম্বক ক্যাম বসিয়ে দিল। লেন্স নিচের দিকে, চাকা ঘোরা মাত্র পথের টাইম কোডেড ফুটেজ রেকর্ড হবে। ওঠার সময় জুতোর নিচে লোহার পাতে শব্দ হতেই এক পাহারাদার টর্চটা ঘোরাল। রোহরির রাত নিস্তব্ধ হয়ে গেল।
রেশমা ফিসফিস করে বলল, ওই পাশে গুদামের ভেতর কোল্ড স্টোরেজ, আজ তিনটে canister high priority, code sigma C N. Rina গুমড়ে উঠল, সিগমা সিএন মানে সিনোপ্যাক নেটওয়ার্ক, ঠিক যা সন্দেহ করছিলাম। হঠাৎ নদীর দিক থেকে নো ইঞ্জিনের আওয়াজ। ছোট কন্টেনার লঞ্চ ঘাটে ভিড়তেই গেট খুলে এলো ডিস্ট্রিক্ট হেলথ অফিসের গাড়ি। নামল এক মধ্যবয়স্ক মানুষ, সাদা সালোয়ার কামিজের উপর কালো ওয়েস্টকোট। ডাক্তার আরমান এগিয়ে গিয়ে হাত মেলালো, স্যার, আজ রাতে চালান ক্লিয়ার, কাগজপত্রে ডিজাস্টার রিলিফের সিল আছে। লোকটা নিচু গলায় বলল, কোনো ফাঁক না থাকে ডক্টর, দাতারা খুশি থাকলে তবেই প্রকল্প চলবে। রিনা সে হ্যান্ডশেক ফ্রেমে নিল, বুকের ভিতর ধপধপ, প্রশাসনের লোকও খেলায়। ঠিক তখনই রিনার ফোনে ভাইব্রেশন। ইন্সপেক্টর দানিশ আলী, আপনি সেফ? ফুটেজ পাচ্ছি, আরও দশ মিনিট দরকার। আপনার টিম? আমি লোক পাঠাচ্ছি, ওয়ারেন্ট নেই তাই দূর থেকে শ্যাডো করব, আপনি উস্কে দেবেন না। লাইন কেটে গেল। রিনা স্ক্রিনে চোখ বুলিয়ে দেখল নেটওয়ার্ক দুলছে। লোডিং শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ট্রাকটা ঘুলে দাঁড়াল। গেটের পাশে টহল জোরদার। বাইরে ঘাটের ফালি রাস্তা ধরে অন্ধকারে তাকিয়ে এক পাহারাদার হঠাৎ থেমে গেল। ভাঙা নৌকার আড়ালে রেশমার স্কার্ফের কোনা টর্চে ধরা পড়েছে। ওই, কে ওখানে? পরিস্থিতি এক সেকেন্ডে বদলে গেল। রিনা পাথর দূরে গুদামের কাছে মারল। ঝনঝন ভাঙার শব্দে সবাই দৌড়ে গেল ওইদিকে। সেই ফাঁকে রিনা রেশমা উল্টো দিকে ঝাঁপিয়ে পড়ে বাঁশঝাড় পেরিয়ে রাস্তার দিকে ছুটল। পেছন থেকে চিৎকার, ধরো, দুজন মেয়ে, ক্যামেরা আছে। রাস্তার মাথায় এক পুরনো কিঞ্চি থ্রি হুইলার চালক ঘুম চোখে বসেছিল। রিনা পকেট থেকে টাকা গুঁজে দিয়ে বলল, খায়েরপুর বাইপাস, দৌড়ান। কিঞ্চি ধপধপ করতে করতে ছুটল। পেছনে কালো এসইউভির হেডলাইট জ্বলে উঠল। তাড়া। রাস্তা কাদায় পিচ্ছিল, চাকার শব্দে কাদা ছিটে গায়ে। রেশমা বুক জড়িয়ে ধরে আছে ফাইলটা, রিনা ব্যাগে ক্যামেরা চেপে ধরেছে। বাইপাসের মোড়ে এসে কিঞ্চি থেমে গেল। সামনে বাঁশের বোম নামানো, নাইট চেকপোস্ট। এসইউভি এসে পাশে ব্রেক করতেই দুপাশ থেকে দুজন লোক নেমে কিঞ্চির দিকে ধেয়ে এলো। রিনা ফিসফিস করল, ঝাঁপাও। দুজনেই রাস্তার ডান দিকে খেজুর বাগানের ভিতর ঢুকে পড়ল। ফাইল বুকে চেপে রেশমা লুকোলো জালের নিচে। রিনা একটা শুকনো খালের ঢালে গড়িয়ে পড়ে পাথরের আড়ালে নিঃশ্বাস চেপে রইল। জুতোর তলা ঘষে যাওয়া শব্দক্রমে কাছে। টর্চের সাদা রশ্মি জালের গায়ে পড়ল। একজন গলা খাঁকড়ি দিল, এখানে কাগজ আছে। আরেকজন ফোনে বলল, ডক্টর, একজনের ফাইল হাতে পেয়েছি, মেয়েরা পালিয়ে গেছে। ওপারে আরমানের ঠান্ডা গলা, ফাইলটা আনো, মেয়েদের জলদি লাগবে না, ওরা নিজেরাই ফিরে আসবে। ওরা সরে যেতেই রিনা হামাগুড়ি দিয়ে রেশমার কাছে এলো। ফাইল ছিনতাই হয়ে গেছে। রেশমার চোখে পানি। আমার দোষ, আমি ধরা পড়ে গেছি। রিনা কাঁধে হাত রাখল, না, ফাইল গেছে ঠিক, কিন্তু আমাদের কাছে ফুটেজ আছে। ট্রাকের বাম্পারের ক্যাম আর তোমার বলা ক্যানিস্টারের কোড সবই আছে। রাত আরও গভীর। দুজন মসজিদের বারান্দায় বসে শেষ ট্রাক্টর ইঞ্জিনের গুঞ্জন মিলিয়ে যেতে শুনল। রিনা চুপচাপ অ্যাকশন ক্যামটা ফোনের সাথে ওটিজি কেবল দিয়ে লাগিয়ে ব্যাকআপ নিল। স্ক্রিনে রোল করতে লাগল পায়ের নিচের পথ। ঘাট থেকে বেরিয়ে বাইপাস, সাইনবোর্ড, টোলের আগের বাঁক, সব টাইম স্ট্যাম্পড। রিনা ফিসফিস করল,
এটা পৌঁছতে হবে সাইবার উইংয়ে, আর পাশে একটা লাইভ ড্রপ, আমি আপলোড দেব।
ঠিক তখনই টুং করে message, inspector Danish, location share করুন, আমি খুব কাছে। রিনা এক মুহূর্ত থামল। ঘাট থেকে বেরোনোর পর থেকে পুলিশের সাইরেন, গাড়ি কিছুই শুনল না। সে লিখল, আমরা মসজিদের বারান্দায়, উত্তরে পুরনো পাম্পের সামনে। রেশমা কাপা গলায় বলল, আপা, ওনাকে বিশ্বাস করা যাবে? এখনও হ্যাঁ, অন্তত আজ রাতের জন্য। পাঁচ মিনিট পর কুয়াশার ভেতর একটা সিভিল গাড়ি ভেসে উঠল। দানিশ নেমে এলো। কোটের ভেতরে আইডি কার্ড ঝুলছে, মুখে ক্লান্তি, চোখে তাড়া। চলুন, এখানে থাকলে নিরাপদ নন, সে বলল। রিনা ব্যাকআপ করা মেমোরি কার্ডটা জুতোর তলার সোলের ভেতর টেপে রাখল আর ডুপ্লিকেটটা ব্যাগে। গাড়িতে উঠতেই দানিশ নরম স্বরে বলল, প্রমাণ আছে? রিনা ব্যাগে হাত দিল, হঠাৎ বুঝল ফাইল নেই, ঘাটেই গেছে। ডিজিটাল প্রমাণ আছে, সে বলল, ক্যানিস্টারের কোড, ট্রাক নাম্বার আর। দানিশ মাথা নাড়ল, ঠিক আছে, আপনারা নিরাপদ হলে আমি থানা লেভেলে ঢুকব। গাড়ি খালি রাস্তায় উঠতেই রেশমা মাথা জানালায় ঠেকাল, ক্লান্ত। রিনা জানালার কাছে বৃষ্টির দাগ দেখছিল। সেই দাগের ফাঁকে পাশের ড্যাশবোর্ডে চোখ পড়তেই থমকে গেল। একটা কুরআনের ছোট কপি, পাশে সায়েন্টিফিক এক ক্যালকুলেটর আর খুব ক্ষীণ করে রাখা ওয়াকিটকি। তাতে লেখা চ্যানেল সেভেন, পোর্ট। রিনা ধীরে বলল, ইন্সপেক্টর, আপনি কি আজ ঘাটে ছিলেন? দানিশ স্টিয়ারিং ছেড়ে তাকাল না, শুধু বলল, থাকলে বা তাহলে আপনি জানতেন আমরা কোথায় লুকিয়েছিলাম। গাড়ির ভেতর নীরবতা। রেশমা চমকে উঠে রিনার দিকে তাকালো। দানিশ একটু হেসে বলল, আপনারা খুব বুদ্ধিমান, কিন্তু নেটওয়ার্ক তার চেয়েও বড়। আমার কাজ আপনাদের জীবিত রাখা, যাতে ওরা নিশ্চিন্তে শেষ চালানটা পাঠাতে পারে। তারপর তারপর আপনি যাই লিখুন, ড্যামেজ কন্ট্রোল হয়ে যাবে। এক মুহূর্তে রিনার বুক বরফ হয়ে গেল। সে দরজার হ্যান্ডেলে হাত রাখতেই দানিশ শান্ত গলায় বলল, ঝাঁপ দেবেন না, আমরা ডাউনের দিকে যাচ্ছি, রাস্তায় পাহারা, আপনার যাওয়ার পথ নেই। গাড়ি তখন রোহরি লিঙ্ক রোড ছেড়ে বালুময় ট্র্যাকে উঠেছে। চারপাশে নিম গাছ, মাঝে মাঝে কাঁচা ইটের ভাটা। হঠাৎ সামনেই গরুর গাড়ি রাস্তা আটকে দিল। দানিশ ব্রেক কষতেই গাড়ি ছিটকে থামল। গরুর গাড়ির চালক পাগড়ি খুলে ফেলতেই বোঝে গেল ঋষভ রাইডার ছদ্মবেশ, সঙ্গে তিন চারজন গ্রামবাসী লাঠি হাতে। আপা, এখন! রেশমা চিৎকার করতেই রিনা দরজা ঠেলে নেমে পড়ল। লাঠিওয়ালারা দানিশকে ঘিরে ধরল। সে পিস্তল তুলতেই এক লাঠি এসে হাতে পড়ল, বন্দুক ছিটকে পড়ল ধুলোয়। রিনা রেশমা দৌড়ে পাশের ইটভাটা শেডে ঢুকে পড়ল। ভেতরে গরম, লালচে ছাই উঠছে। রিনা ব্যাগ থেকে অ্যাকশন ক্যামের দ্বিতীয় কার্ডটা বার করে ইটের ফাঁকে গুজে দিল। যদি আমি ধরা পড়ি, কেউ না কেউ এই ভাটায় কাজ করতে আসবে, কার্ডটা বেরিয়ে যাবে, সে ফিসফিস করল।
বাইরে গুলির শব্দ। দানিশ মুক্ত হয়ে গেছে, কণ্ঠে বরফ, তোমরা পালিয়ে লাভ নেই শফকাত। ইটভাটার পেছনের গেট খুলতেই ওদের সামনে দুজন লোক দাঁড়িয়ে আছে। ধূসর ইউনিফর্ম, কাঁধে আল আমানের ব্যাজ। একজন রেশমার দিকে ঝাঁপ দিল। ধস্তাধস্তি। রিনা পেছন থেকে ইট গিয়ে আঘাত করতেই লোকটা হাঁটুতে নেমে গেল, কিন্তু আরেকজন ইলেকট্রিক স্টানার দিয়ে রেশমার কবজিতে চাপ দিল। মেয়েটা চিৎকার করে অজ্ঞান। রিনা বেগম, সাবধানে আসুন, লোকটা দাঁত বের করে বলল। নার্সটি আমাদের সাথে যাবে। যদি আপনি সত্য ভালোবাসেন, রাত তিনটায় মর্গের সাইড ডোরে আসবেন, একলা। ভিডিও কার্ড যেটুকু আছে নিয়ে আসবেন, না হলে সকাল হবে না তার জন্য। দুজন মিলে রেশমাকে টেনে তুলল। রিনা ঝাঁপিয়ে পড়তেই লোকটা স্টানারটা তার পাজরে ছুঁয়ে দিল। শরীর অবশ হয়ে গিয়ে হাঁটু ভিজে গেল কাদা জলে। চোখ ঝপসা হতে হতে সে শুধু দেখল দানিশের গাড়ি আর কালো এসইউভির হেডলাইট জ্বলে উঠেছে, ধুলো তুলতে তুলতে দূরে মিলিয়ে যাচ্ছে। রেশমা তাদের মাঝে নির্জীব। নোংরা কাদা জলে রিনা ধীরে শ্বাস নিল। পাঁজরে ব্যথা, শরীর কাঁপছে, কিন্তু মাথার ভেতরে যেন কেউ ঠান্ডা গলায় বলে গেল,
তিনটে, সাইড ডোর, একলা, সব নিয়ে। আরমান কুরেশির সাথে শেষ খেলা।
সে কাঁপা হাতে ফোনটা চালু করল, একটা মেসেজ লিখল অজানা নম্বরে, Encrypted drop, footage part one uploaded, ইটভাটা shade, বাম দেওয়ালের তলায় কার্ড কপি, রেশমা ক্যাপচার্ড, আমি যাচ্ছি, যদি ফিরতে না পারি তাহলে নামগুলো ডক্টর আরমান কুরেশি, D H O Khairpur, Al Aman Humanity, Port Qasim line, Sigma, C N, বাকি আপনি জানেন। মেসেজ পাঠিয়ে উঠে দাঁড়াল রিনা। নদীর দূরে কালো কালির মতো ঝিকমিক করছে। মসজিদের মিনার থেকে ফজরের আগের নীরবতা নেমে এসে তো চারপাশে। সে নিজের বুকের ভেতরটা শক্ত করল, এক হাতে ব্যাগ, আরেক হাতে কাঁপতে থাকা সাহস। তারপর ধুলো ধোঁয়া কালাপানে পেরিয়ে মর্গের দিকে হাঁটা দিল, একলা। রোহরির আকাশে তখন অদ্ভুত ভারী নীরবতা। দূরে মসজিদের মিনারে ফজরের আজানের আগের বাতাস বইছে, তবু শহরের ওপর একটা চাপা অন্ধকার, যেন পৃথিবী নিজেই কিছু লুকিয়ে আছে। রহমত মেমোরিয়াল হসপিটালের ভেতর সব বাতি জ্বলছে, কিন্তু করিডোরগুলো ফাঁকা, ঠান্ডা, আর দেওয়ালের রঙের নিচে জমে আছে বছরের পর বছর ময়লা আর অপরাধের ছাপ। রিনা সাফকাত একা হাঁটছে সেই করিডোর ধরে। বৃষ্টির জল তার জামায় শুকিয়ে লবণ দাগ ফেলেছে। হাতে ব্যাগ, তাতে ফোন, ছোট ক্যামেরা আর শেষ কপি মেমোরি কার্ড। তার মনে এখন একটাই ভাবনা, রেশমাকে ফিরিয়ে আনতে হবে আর সারা পাকিস্তানকে জানতে দিতে হবে এই হাসপাতালের আসল মুখ। রাত তিনটে পঁয়ত্রিশ। মর্গের পাশের সাইড ডোরে পৌঁছে সে থামল। দরজাটা খোলা, ভেতরটা অন্ধকার, কেবল একটা নীল বাতি টিমটিম করছে। চারপাশে ফরম্যামিনের গন্ধে নিঃশ্বাস নেওয়াই কষ্ট। দরজার ভেতরে পা দিতেই দূরের একটা ছায়া নড়ল। ডক্টর আরমান কুরেশি দাঁড়িয়ে আছে।
তুমি সাহসী মেয়ে, কিন্তু ভুল জায়গায় নাক গলিয়েছ। রিনা থামল না। রেশমা কোথায়? বেঁচে আছে এখনো। যদি তুমি বুদ্ধি করে যা এনেছ সেটা আমাকে দাও, ওকে ছেড়ে দেব। রিনা ব্যাগ খুলে মেমোরি কার্ড বের করল, কিন্তু চোখে চোখ রেখে বলল, আমি জানি এই হাসপাতাল কেবল গবেষণার নামেই গরিব মানুষের দেহ বিক্রি করে। আমি জানি তোমরা অঙ্গ পাঠাও বিদেশে, আর তোমার পেছনে আছে আল আমান হিউম্যানিটি ফাউন্ডেশন। আরমান হেসে উঠল, একটা ক্লান্ত তিক্ত হাসি। তুমি অর্ধেকটাই জানো। আমি একা নই, পুরো সিস্টেমটা এমনভাবে সাজানো, আমি না থাকলেও তারা চালাবে। আমি কেবল যন্ত্র। তবুও তুমি থামাতে পারতে। তুমি ডাক্তার ছিলে, মানুষের প্রাণ বাঁচানোর শপথ নিয়েছিলে। আরমানের চোখে এক মুহূর্তের জন্য মানুষের আলো ঝলক দিয়ে মিলিয়ে গেল। আমি বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু যখন আমার মেয়েটা মারা গেল, তারা এসে বলল তাকে ফেরানো যাবে যদি আমি তাদের সাথে কাজ করি। আমি রাজি হয়ে গেলাম। তারপর বুঝলাম তারা কেবল শবও নয়, আমার আত্মাটাকেও কিনে নিয়েছে।
ঠিক তখনই পাশের ঘর থেকে আওয়াজ, ধস্তাধস্তি। রিনা ছুটে গিয়ে দেখল রেশমাকে চেয়ারে বেঁধে রাখা হয়েছে। আরেকজন মুখ ঢাকা লোক দাঁড়িয়ে আছে, হাতে বন্দুক। মেমোরি কার্ডটা দাও, সে চেঁচিয়ে উঠল, নইলে দুজনকেই এখানেই শেষ করব। রিনা ধীরে ব্যাগ থেকে কার্ডটা তুলল, কিন্তু কথার মাঝেই একটা টেবিল উল্টে দিল। আলো নিভে গেল। গুলির শব্দ, ধোঁয়া, চিৎকার, অন্ধকারের মধ্যে লড়াই শুরু হল। বন্দুকধারী এগিয়ে এলো, কিন্তু হঠাৎ তার গলা চেপে ধরল কেউ, ডক্টর আরমান। দুজনের মধ্যে লড়াই, তারপর বন্দুক থেকে গুলি ছুটে গিয়ে দেওয়ালে লেগে ফিরে এলো আরমানের গায়ে। সে মাটিতে লুটিয়ে পড়ল। রিনা ছুটে গিয়ে রেশমার বাঁধন খুলল। আরমান কাপা হাতে রিনার দিকে তাকিয়ে বলল, ফুটেজটা সেভ করো, পোর্টের সব প্রমাণ ওই কন্টেনারে আছে, ভোরের আগে চলে যাবে। তার কণ্ঠ থেমে গেল। রেশমা কাপা হাতে দরজার দিকে ইশারা করল, ওরা ফিরে আসবে আপা, চলুন। দুজনে দৌড়ে বেরিয়ে এলো মর্গের পেছন দিক থেকে, অন্ধকার গলিপথ ধরে। বাইরে তখন ভোরের হালকা আলো, আকাশে ধোঁয়া। দূরে নদীর দিকে কন্টেনার ট্রাকগুলো যাত্রা শুরু করেছে। রিনা দৌড়ে একটা মোটরসাইকেল থামিয়ে উঠল, রেশমা পেছনে। রাস্তা কাঁপছে, বাতাসে ধুলো উঠছে। ট্রাকগুলো পোর্ট কাজিমের দিকে যাচ্ছে, শেষ কন্টেনার। রিনা ফোন বের করে ভিডিও লাইভে চালু করল। ক্যামেরা ট্রাকের নাম্বার, লোগো আর ভেতরের অঙ্গবাহী বাক্সগুলো ফ্রেমে এলো। সে চিৎকার করল, দেখুন, এটাই সত্যি, এরা গরিব মানুষের দেহ নিয়ে ব্যবসা করছে, পাকিস্তানের প্রশাসন জড়িত। ভিডিওটা মুহূর্তে হাজারে ছড়িয়ে গেল। ফোনের স্ক্রিনে দেখা গেল মন্তব্য, ইয়া আল্লাহ, এক্সপোজ দেম, শেয়ার this. কিন্তু ঠিক পরেই একটা কালো জিপ এসে ধাক্কা মারল বাইকে। রিনা পড়ে গেল রাস্তার পাশে, ফোন হাত ছাড়া। রেশমা চিৎকার করে ডাকল, আপা!
রিনা কাঁপতে কাঁপতে ফোনটা তুলল। স্ক্রিন ফাটলেও লাইভ চলছে দেখাচ্ছে। সে মুখের রক্ত মুছে বলল, যদি আমি বাঁচি না, তবু সত্য থামবে না। আল আমান ফাউন্ডেশন, ডক্টর আরমান কুরেশি, খাইরপুর স্বাস্থ্য দপ্তর, তোমরা আর লুকাতে পারবে না। তারপর আলো মিলিয়ে গেল, শব্দ ধীরে ধীরে স্তব্ধ। পরদিন সকালে গোটা পাকিস্তানের টেলিভিশন আর সোশ্যাল মিডিয়া কেঁপে উঠল। ভিডিওটা ভাইরাল, সব বড় চ্যানেল তা প্রচার করল। সরকার জরুরি তদন্ত শুরু করল, কয়েকজন উচ্চপদস্থ কর্মচারীকে গ্রেফতার করা হলো। কিন্তু রিনা শাফকাতকে আর কেউ খুঁজে পেল না। নদীর তীরে কেবল একটা ভাঙা ক্যামেরা আর তার নোটবুকের শেষ লাইনটা, যদি সত্য বলতে গিয়ে আমি হারিয়ে যাই, তাহলে বিশ্বাস রেখো, এই দেশের আত্মা এখনও বেঁচে আছে। ইন্ডাস নদীর জলে সকালবেলার সূর্য পড়ে ঝিলিমিক করল। দূরে ভেসে গেল সাদা কাগজের একটা পাতা, তাতে লেখা, মানবতার সেবা আমাদের অঙ্গীকার। কিন্তু এবার সেই বাক্যটা ছিল বিদ্রুপ নয়, একটা প্রতিশোধের অঙ্গীকার।
বন্ধুরা, এটাই ছিল আজকের সেই চাঞ্চল্যকর কাহিনী, একজন ডাক্তারের পেছনে সেই ভয়ঙ্কর সত্য যা একটা পুরো শহরকে কাঁপিয়ে দিয়েছিল। জীবনের শেষ আশ্রয় যেখানে মানুষ ভরসা খুঁজতে যায়, সেই হাসপাতালে যখন মৃত্যুর ব্যবসায় পরিণত হয়, তখন বোঝা যায় পাপ কখনো লুকিয়ে থাকে না, শেষ পর্যন্ত সত্যি প্রকাশ পেয়েই যায়, যেমন রিনা শাফকাত নিজের জীবন দিয়ে প্রমাণ করেছিল। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন গল্পের কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন বাস্তবের মতো সত্যি আর হৃদয় কাঁপানো গল্প আমরা নিয়মিত নিয়ে আসি আপনাদের সামনে। তো দেখা হবে পরের ভিডিওতে, আর মনে রাখবেন, সত্য কখনো মরে না। আল্লাহ হাফেজ।